মহিষাসুর বধের পর দেবগণ প্রচণ্ড অহংকারী হয়ে উঠলেন মহাদেবী মহিষাসুরকে নিধন করলেও দেবগণ এই ভাবনায় স্থিত হন যে তারাই তো বহিষ্বধের উদ্দেশ্যে দেবীকে সৃষ্টি করেছিলেন ফলত পক্ষান্তরে তারাই মহিষাসুরকে সংহার করেছেন তাদের এই ভাবনা রূপ নেয় এক প্রবল বাক বিতণ্ডায় দন মুহূর্তে পর্বতের পদদেশ থেকে এক অগ্নি বলয়ের মধ্য থেকে নারী কণ্ঠ ধ্বনি ভেসে আসে সেই নারী কণ্ঠ তখন বলে ওঠেন হে দেবগণ আপনাদের উদ্দেশ্যে আমি এই বার্তা প্রেরণ করছি এই স্থানে রক্ষিত তৃণখণ্ডটি আপনারা আপনাদের সর্বোচ্চ শক্তি দ্বারা স্থানচ্যুত করুন কেবলমাত্র তবেই আমি আপনাদের সর্বশক্তিমান রূপে বরণ করে নেব তখন অহংবোধে নিমজ্জিত দেবগণ একে একে সেই পর্বতের পাদদেশে অধিগমন করেন ও নিজেদের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেন সেই স্থানচ্যুত করতে কিন্তু তৃণখণ্ডটিকে ব্যর্থ হন প্রত্যেকে তখন সেই সামান্য তৃণখণ্ডটিও এক অপরিসীম ভারী বস্তু মনে হতে থাকে অন্তে দেবরাজ ইন্দ্র সেই লীলাময়ের লীলা ভূমিতে অবতীর্ণ হন ও বুঝতে সক্ষম হন যে এই সব কিছুই দেবীর মায়া তখন তিনি দেবীর চরণে নিজেকে আত্মসমর্পণ করেন ও দেবীকে স্তব পাঠ করেন মহাদেবী এই স্তবে প্রসন্ন হয়ে সেই অগ্নির বলয়কে অন্তর্নিহিত করে দেখা দিলেন এক অপরূপ রমণী রূপে ইনি জগতের ধাত্রী হৈমবতী উমা তখন দেবী দেবগণের দম্ভকে রূপ দেন এক হস্তির ও তার মুন্ডচ্ছেদন করে হয়ে ওঠেন করিন্দ্রাসুর নিশুদিনী এই পূজার প্রচার দেবী তার বরপুত্র নদিয়া জেলার রাজা কৃষ্ণচন্দ্রের মাধ্যমে করেন এও ছিল দেবীর এক অভূতপূর্ব লীলা খুব সম্ভবত সতেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে অর্থাৎ বঙ্গাব্দ এগারোশো সাতচল্লিশ নদীয়া রাজা কৃষ্ণচন্দ্র বন্দী হন তৎকালীন বাংলার নবাব আলিবর্দি খানের কারাগারে বঙ্গদেশে আগত বর্গীদের আক্রমণ রুখতে নবাব রাজা কৃষ্ণচন্দ্র থেকে মোট সতেরো লক্ষ টাকা অনুদানস্বরূপ চেয়ে নেন সেই আর্থিক অনটনের দিনে নদিয়া রাজ তা দিতে না পারায় বন্দি হন নবাব এই ভাবনায় বশবর্তী হন যে রাজাকে তার অত্যন্ত প্রিয় দুর্গা থেকে বিরত রাখতে পারলেই সেই কক্ষিত অর্থ তিনি অনায়াসেই লাভ করতে পারবেন সেহেতু রাজাকে বাংলার নবাব মুক্তি দেন দুর্গাপূজার বিজয়া দশমীতি থেকে মুক্তি পেয়ে রাজা উদ্ভ্রান্তের মতো নগরীতে ফিরে যাওয়ার চেষ্টায় রত হলেন শরত যেন সেদিন তাকে ফিরিয়ে দিল নদী তীরে তিনি দেখলেন দুর্গাপূজার ঘট বিসর্জন চলছে শুরু হয়েছে প্রতিমা নিরঞ্জন করুণ বিষণ্ন সুরে বাজছে ঢাক বিষন্ন মনে নৌকায় উঠে পাড়ি জমালেন নদীয়ার উদ্দেশ্যে পথে তিনি শোকে দুঃখে কাতর হয়ে মূর্হমান কণ্ঠে বললেন কি মা তোর করতে আমি অক্ষম হলাম করলি তখন প্রচণ্ড ক্লান্তিতে দক্ষে রাজা কৃষ্ণচন্দ্র নৌকায় শয়ন করেন ও কিছুক্ষণের মধ্যেই তিনি নিদ্রাচ্ছন্ন হয়ে পড়েন তখনই তিনি স্বপ্নাদেশ পেলেন মহাদেবী মহাশক্তির সেই এক অপূর্ব রূপেশ যার গাত্রবর্ণ উদীয়মান সূর্যের ন্যায় কমলা যার পরিধানে রয়েছে আর অক্তিম বস্ত্র ও যিনি সর্ব অলঙ্কার সর্বভূষণে ভূষিতা সেই দেবী হলেন চতুর্ভূজা তার উপরের দক্ষিণ ও বাম হস্তে রয়েছে যথাক্রমে চক্র ও শঙ্খ ও নিজের দক্ষিণ ও বাম হস্তে বিরাজ করছে পঞ্চবান পূর্ণ চাপ ধনুক এই দেবী নাগযজ্ঞ পবিত ও সিংহবাহিনী আগামী কার্তিক মাসের শুক্ল নবমী তিথিতে আমার এই রূপের আরাধনায় ব্রতী হই দুর্গার রূপে তোমার গৃহে আমার আগমন না ঘটলে আমি অনুষ্ঠিত হব তোমার রাজগৃহ মন্দিরে হৈমবতী রাজ রাজেশ্বরী জগৎ হয় নদিয়ারা এই দেবীর উদ্দেশ্যে বলে ওঠে ধন্য দেবী তুমি ধন্য তোমার জয় হোক মা জয় হোক জয় মা রাজ রাজেশ্বরী হৈভবতী তখন সানন্দে সাত তাড়াতাড়ি নগরীতে ফিরে পণ্ডিতকে ডেকে সম্পূর্ণ বিধি ও বিধান পালন করে সূচনা করলেন মহা সমারোহে জগদ্ধাত্র সেই পূজা আজও ধুমধাম করে পালিত হয় কৃষ্ণনগর রাজবাড়িতে পরে ধীরে জগ शक्ति रूपे शक्ति स्थे शक्ति विग्रह शांताचार प्रिय देवी जगद नमोस्तुते